আমি টের পাইছি এলাকায় আইসা, তো আমি বলছি যে ঢাকায় যাইয়া কয়েকবার ইউনূস, ডক্টর ইউনূসের সামনে জোরালো ভাবে নির্বাচনের পক্ষে যে বক্তব্য দিয়েছিলাম, এইবার ইউনূস সাহেবের সামনে আগামীকালকে থেকে জাতীয় ঐক্যমত্যের মিটিং হচ্ছে, ক্ষমা চাইতে হবে যে স্যার নির্বাচন আপনি যখন মনে করবেন উপযুক্ত পরিবেশ তৈরি হয়েছে দেশে, এটা তো ট্রেইলার, পিকচার আবি বাকি হ্যাঁ মেরা দোস্ত। তো পিকচার খবর দেখে না, খবর পড়ে না, খবর তৈরি করে। GonoOdhikarParishad বাংলাদেশে গত সাত বছরে সত্তর বছরের ইতিহাস রচনা করেছে। কাজে ওই সাত বছরের ইতিহাস যে অন্তত আগামী সত্তর বছর GonoOdhikarParishad রাজনীতি করবে, সেই প্রেক্ষাপট GonoOdhikarParishad দাঁড়িয়েছে। GonoOdhikarParishad সম্পর্কে জানেন না, সক্ষমতা জানেন না, বুঝেন না, তাই বলছি মন্তব্য করেন না, পিকচার আবি বাকি হ্যায় মেরা দোস্ত। আজকে নির্বাচন কিন্তু হয় নাই, রাজনৈতিক কোন সরকার গঠন করে নাই। বিএনপি যে নির্বাচন চায়, একমাত্র বিএনপি ব্যতীত আর কিন্তু কোন দল নির্বাচন নিয়ে জোরালো অবস্থানে নাই। কেন? তারা হয়তো এই আলামত আমার আগে টের পাইছে, আমি টের পাইছি এলাকায় আইসা। তো আমি বলছি যে ঢাকায় যাইয়া কয়েকবার ইউনূস, ডক্টর ইউনূসের সামনে জোরালো ভাবে নির্বাচনের পক্ষে যে বক্তব্য দিয়েছিলাম, এইবার ইউনূস সাহেবের সামনে আগামীকালকে থেকে জাতীয় ঐক্যমত্যের মিটিং হচ্ছে, ক্ষমা চাইতে হবে যে স্যার নির্বাচন আপনি যখন মনে করবেন উপযুক্ত পরিবেশ তৈরি হয়েছে দেশে, অন্যান্য দল যখন মনে করবে এবং বলবে লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয়েছে, সবাই নির্বিঘ্নে সভা সমাবেশ করতে পারবে, এলাকায় থাকতে পারবে, হুমকি ধামকি থাকবে না, রাজনৈতিক এই আগেকার সেই আধিপত্য বিস্তারের সংস্কৃতির পরিবর্তন হবে, তখনই নির্বাচনের রোডম্যাপ দিতে হবে। এখন নির্বাচন নিয়ে তো আমরা জোরালো বক্তব্য গরম গরম বেশি চিল্লাইছি, এলাকায় আসি নাই তো সত্যিকার অর্থে অনেকদিন এখানে টের পাই নাই যে এলাকায় এই রকমের কেয়ামত শুরু হয়ে গেছে। আমি।